অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো নিরামিষ মিক্সড ভেজের একটা রেসিপি। নিরামিষের দিনের জন্য এই রেসিপিটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট। এছাড়া ফ্রাইড রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই মিক্সড ভেজিটেবলের রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে তাতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি ছোট ছোট করে কেটে রাখা পনিরের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি পনিরের মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে দিলাম, কারণ এই পর্যায়ে নুন দিলে নুনটা পনিরের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দু থেকে তিন মিনিট পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দু থেকে তিন মিনিট ধরে আমার পনিরটাকে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পনিরটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোর মধ্যেও আমি সামান্য নুন দিয়ে দিলাম, কারণ এই পর্যায়ে নুন দিলে আলুর মধ্যেও নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দু থেকে তিন মিনিট আমি আলুগুলোকে ভেজে নেব। তো আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়নে ব্যবহার করেছি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ফোড়ন থেকে সুন্দর গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গাজর এবং বিনসটা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে যে কোনো সবজি খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। এবার নুনটাকে সবজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো নুনটাকে সবজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দশ মিনিট মতো রান্না করব। তো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে সবজিটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু গাজর এবং বিনসটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি ক্যাপসিকামটা দিয়ে দেব। তো ক্যাপসিকামটা দেওয়ার পরে সমস্ত সবজিটাকে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। ক্যাপসিকাম দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো করা যাবে না, তাহলে ক্যাপসিকামটা নরম হয়ে একদম গলে যাবে। সেই জন্য ক্যাপসিকাম দেওয়ার পরে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। তো আমার দু থেকে তিন মিনিট সময় ধরে ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা। এই বাটা মশলাটা আমি যেই যেই জিনিসের সংমিশ্রণে তৈরি করেছি সেগুলি হলো কাজু, চারমগজ, পোস্ত, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা। সমস্ত জিনিসটাকে সামান্য জল দিয়ে মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে একটা বাটা মশলা বানিয়ে নিয়েছি। সেই বাটা মশলাটাই আমি এখন এর মধ্যে দিলাম। তো এই মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা চার থেকে পাঁচ মিনিট ভালো করে ভেজে নেবেন, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা একদম চলে যায়। তো চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলার গা থেকে কাঁচা গন্ধটা কিন্তু একদম চলে গেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ চিনি, কারণ এই মিক্সড ভেজিটেবলের রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু ভালো লাগে। তবে আপনাদের যদি মিষ্টি পছন্দ না হয় তাহলে অবশ্যই আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। তো সমস্ত উপকরণটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সমস্ত জিনিসটাকে আমি আরও দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। তো দু থেকে তিন মিনিট সময় ধরে সমস্তটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, কারণ ঠান্ডা জল কিন্তু যে কোনো তরকারির স্বাদ নষ্ট করে দেয়। জল দেওয়ার পরে সমস্তটা খুব হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দশ থেকে বারো মিনিট রান্না করতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে সমস্ত সবজিটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা এবং ঝোলের কনসিস্টেন্সিটা ঠিকঠাক আছে কিনা। তো এই পর্যায়ে কিন্তু সমস্ত সবজিটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলের কনসিস্টেন্সিটাও কিন্তু একদম পারফেক্টই আছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ঘি এবং দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তো ঘি এবং গরম মশলার গুঁড়োটাকে খুব হালকা হাতে আমি তরকারির মধ্যে মিশিয়ে দিচ্ছি। ঘি এবং গরম মশলাটা তরকারির মধ্যে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে এবং তরকারিটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, যাতে ঘি এবং গরম মশলার সুন্দর গন্ধটা তরকারির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তো দশ মিনিট রাখলেই আমাদের নিরামিষ মিক্সড ভেজিটেবল একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই নিরামিষ মিক্সড ভেজিটেবলের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।